সাত সকালে স্কুটি নিয়ে টিউশন পড়তে বেরিয়ে দুর্ঘটনার কবলে পড়ল অষ্টম শ্রেণীর এক ছাত্রী। ঘটনাটি ঘটেছে গোঘাটের কুমারগঞ্জে। জখম ওই ছাত্রীর নাম সুনন্দা কাশুরি, বাড়ি কুমারগঞ্জের দারিয়াপুর গ্রামে। পরিবার সূত্রে খবর, ব্যাটারি চালিত স্কুটি নিয়ে টিউশন পড়তে বেরিয়েছিল সুনন্দা। যাবার পথে বালি বোঝাই একটি ট্রাক্টরের ধাক্কায় গুরুতর জখম হয় সে। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সুনন্দা।
স্কুটিতে যাচ্ছিল আর একটা বালির লরি ট্রাক্টর এসে মেরে দিয়েছে।
ট্রাক্টরে মেরে দিয়েছে?
হুম।
কি নাম ওনার?
সুচন্দা কাসুন্দি।
কি পড়ে পড়তে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ,
পড়তে যাচ্ছিল? কোথায় ঘটেছে এটা?
ওই ভাটার মোড়ে,
ভাটার মোড় বলতে
কুমারগঞ্জ ভাটার।
সুনন্দা কাসন্দি।
কি হয়েছিল?
আর স্কুটি নিয়ে টিউশন যাচ্ছিল, আর বালি লোড ট্রাক্টর ওভারটেক করতে গিয়ে বাঁদিকে চেপে দিই, গাড়ি তল হয়ে গেছে।
ব- লরি ট্রাক্টরে হয়েছে?
ট্রাক্টরে হয়েছে।
কোথায় হয়েছে এটা?
কুমারগঞ্জে। আমি
কি স্কুটি চালাচ্ছিলেন?
স্কুটি চালাচ্ছিল না।
কোথায় বাড়ি?
কুমারগঞ্জে দেড়িয়াপুরে।
কিসে পড়ে?
এইটা পড়ে।
আর কেউ ছিল নাকি স্কুটিতে?
না, স্কুটি থেকে থাকে না, একাই আসছিল।
দিয়ে তারপরে
তারপরে ওখান থেকে মারুতি করি, মারুতি করে ওখান থেকে আমি আর বন্ধু অ্যাম্বুলেন্স চালায়, তাকে ডাকি, ডেকে হসপিটালে ভর্তি করলাম।
পুলিশ গিয়েছে, আটক করেছে কিছু?
হ্যাঁ, পুলিশ আমি স্যারকে ফোন করেছিলাম, তখন বললো যাচ্ছি, এইটুকুই। তারপরে আমি তো চলে এসেছি।
গাড়িটা ওকে লরি ইয়ে ড্রাইভারকে ধরেছে।
হ্যাঁ, গাড়ি ওখানেই আছে, ড্রাইভারকে ধরেছে।
কি নাম বললেন ওনার?
সুনন্দা কাসন্দি,
বাড়ি গ্রামটা?
কুমারগঞ্জ দেড়িয়াপুর।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।